আজকে আমরা আলোচনা করব জন্মাষ্টমী নিয়ে। এই দু হাজার পঁচিশ সালে জন্মাষ্টমী কবে পড়েছে, জন্মাষ্টমী পালন করার কি কি নিয়ম আছে এবং এই জন্মাষ্টমী কেন পালন করা হয় ইত্যাদি নিয়মবিধি সম্পর্কে এই ভিডিওয়ে আমরা আলোচনা করব আজকে। দু হাজার পঁচিশ সালের পনেরোই অগাস্ট রাত এগারোটা উনপঞ্চাশ মিনিটে শুরু হচ্ছে এই জন্মাষ্টমীর তিথি এবং এই অষ্টমী তিথি শেষ হচ্ছে শনিবার অর্থাৎ ষোলোই অগাস্ট রাত নটা চৌত্রিশ মিনিটে। জন্মাষ্টমী নিয়ে আলোচনা করার আগে চলুন আমরা জেনে নিই এই জন্মাষ্টমী আসলে কি। ভগবান শ্রীকৃষ্ণ ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে মর্তে জন্ম নিয়েছিলেন আমাদের রোগ, জ্বালা, ব্যাধি, জন্ম, মৃত্যু থেকে মুক্তি প্রদান করতে। দেবকী ও বসুদেবের অষ্টম সন্তান এবং শ্রী বিষ্ণুর অষ্টম অবতার শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করেছিলেন ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে রোহিণী নক্ষত্রে কংসের কারাগারে রাত বারোটার সময়। এই শ্রীকৃষ্ণের ছোটবেলার রূপ হচ্ছে গোপাল, আর এই গোপালকে জন্মাষ্টমীর তিথিতে পুজো করি আমরা। পশ্চিমবঙ্গ সহ সারা ভারতের বিভিন্ন অংশে এই ছোট গোপাল ধুমধাম করে পূজিত হন এই বিশেষ দিনে। এই জন্মাষ্টমীর অপর নাম কৃষ্ণাষ্টমী, গোকুলাষ্টমী, অষ্টমী রোহিণী ও শ্রীকৃষ্ণ জয়ন্তী। মথুরা, বৃন্দাবন সহ আরও অনেক জায়গায় প্রায় এক মাস আগে থেকে শুরু হয়ে যায় এই জন্মাষ্টমীর উৎসব। গোপালকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে, সুগন্ধি জল দিয়ে জলাভিষেক করিয়ে শ্রীকৃষ্ণকে নতুন পোশাক পরানো হয়। শ্রীকৃষ্ণের প্রিয় খাবার ননি, মাখন, তালের বড়া, লুচি, সুজি, মিষ্টি ইত্যাদি শ্রীকৃষ্ণকে আহারের জন্য দেওয়া হয়। গোপালকে হাতে বাঁশি দেওয়া হয় এবং মুকুট পরানো হয়। কেশর ও চন্দনের তিলক এঁকে দেওয়া হয় কপালে। এই পুজোতে তুলসী পাতা অবশ্যই রাখতে হয়, কারণ তুলসী পাতা ছাড়া এই ভগবানের পুজো হয় না। পুরাণ মতে বসুদেব কৃষ্ণকে মথুরা থেকে বৃন্দাবনে নন্দরাজার কাছে রেখে আসার পর কৃষ্ণের আবির্ভাব উৎসব হিসাবে প্রথম খাওয়া হয়েছিল তালের বড়া। তাই তালের বড়া কৃষ্ণের খুবই প্রিয় খাবার। সারাদিন কৃষ্ণের ভক্তরা উপবাসে থেকে সন্ধ্যাবেলা স্নান করে কৃষ্ণ ঠাকুরের পুজো করেন এই দিনে। যেহেতু কৃষ্ণ ঠাকুর মধ্যরাতে জন্মগ্রহণ করেছিলেন, সেহেতু এই দিনে মধ্যরাতের পুজো বিশেষ তাৎপর্যপূর্ণ। কৃষ্ণকে স্নান করিয়ে দোলায় বসিয়ে ভক্তি ভরে আরতি করেন ভক্তরা এবং কৃষ্ণের প্রিয় খাবার ভোগ হিসাবে বিতরণ করা হয় পুজোর শেষে। এছাড়াও পুজো শেষে পুজোর প্রসাদ বিতরণ করা হয়। হিন্দু ধর্মাবলম্বী বিশেষ করে বৈষ্ণবদের কাছে এই জন্মাষ্টমীর পুজো ভীষণ গুরুত্বপূর্ণ। তাই সবাই ভক্তি ভরে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করুন। ভগবান শ্রীকৃষ্ণ সবাইকে সুখ সমৃদ্ধিতে ভরিয়ে রাখবেন। সবার মঙ্গল চিন্তা করুন, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। আমরা জানতে পারলাম জন্মাষ্টমী কেন পালন করা হয়, এই বছর জন্মাষ্টমী কবে পালন করা হবে এবং জন্মাষ্টমী পালনের কি কি নিয়ম হয়। এই ধরনের আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আসছে। আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।